আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আজকে একটু সাজগুজে করছি দেখেন আ শুরু করে দিছো দিছে খালি সারাদিন দিন আদে খাবার খালি নতুন কাপড় নতুন স্যুট মার্কেট যাইবো লক্ষ লক্ষ টাকা খালি এটা দিতে কতখানে মার্কেটিং করবো কতখানে নিবস্টিক লাগাইবো কতখানে হাইজবো খালি এটা দে এটাতে লক্ষ লক্ষ টাকা শেষ দিয়ে যাইতে খালি হাতে রাইট এর একটা বাজে শুরু করে দিছে দেখেন আস্তে না আস্তে শুরু করে দিছে আপনার ঘরে এরকম আছে একদম সবাই এর অবস্থা একই অবস্থা প্রতিদিন যদি এগুলা না করে ওর কাছে শান্তি লাগে না সারাখন খালি এগুলা এই 2 ঘন্টা 4 ঘন্টা বাইরে থাকে বাস এই টাইমটা একদম শান্তিতে থাকে পানির মত পড়ে থাকে আস্তে না আস্তেই শুরু করে দে আজতে না আস্তে শুরু করে দে সমস্যা কি তোমার সাজগোজো করলে তোমার অসুবিধা কি সাজুগোজ করার জন্য তো এরা এগুলো পাড়ায় এগুলো তো ছেলেদের জন্য পারায় না বলো ওরাই এ করবে আমার কাজটা শেষ করেই তো আমি এরপরে বসে বসে আমি সাজি না হলে যা মন সাথে করে আমি তো অন্য খারাপ কিছু করি না বললো সমস্যা দিয়ে তোমার তুমি এরকম করা আমি বুঝি নে সব মানুষরা আমি মনে করি এরকম করে বউ মানে বউ যে কোনো মানে যে যেরকমই লাগক একে মানে বেশি বেশি খারাপ দেখা গেলে তাইলে বার ও বাইরে যখন বেড়ি গ আঁকি যায় অথবা অমানিরা আঁকি যায় সেই শান্তি লাগে এই সময় কোনো সমস্যা নেই সেই সময় বেড়ি ই গে রে হ্যাঁ দেখতে সুন্দর লাগে বেড়ি গিয়ে বেশি বেশি সাজে বেড়ি গিয়ে থ্রি সুন্দর এ গেরা ভাইয়া সুন্দর কিন্তু নিজের বর দিকে রাইন বেড়া টাইম নেই আরও খালি স্যারেক্ষণ হিংসেবি করে দেখছেন

তো বিমলা কেন উঠে যায় ঈদে অথবা কোনো অনুষ্ঠানে কেউ বাসায় আসলে একটু হেল্প করলে সমস্যা কি মানে এদের সব রকমের সমস্যা এদের সব কাজে সমস্যা এদের আগে গেল সমস্যা হরে গেল সমস্যা মনসা চায় এটা দিয়ে ধাম করি একটা বাড়ি বাড়ি এ আন্ডে করি একটা বাড়ি বাড়ি মনসা চায়

নিজে নিজে লৈ খায় বেশি খাইবল্লাই নিজে নিজে পাই খায় বেশি খাইবল্লাই যদি আইদি তাইলে যদি কম কম দি অল কম কম দি এটা নিজে লৈ লৈ খায় বেশি বেশি খাইবল্লাই তো আশা করিবা আমি আনি দিমু আনি দিলে তো আমি পরিমাণ মত দিমু বেশি দি দানো কারণ খাড় ঘরে তো আর অনেক শর্তে শো আছে হেතර আমা খাইবো এটা মানে জাগ্ৰত করতেই হবো নালে খাড়ের মাত অসময়না এক দি এক পতি দিলে একটা মানে একটা মেজ জাগ্ৰত করতেই এটা মানে অভ্যাসে পরিণত হই গেছে গো

এখন একটু মুখটা সুপ করছে বুঝছেন এখন আমি এই ফাঁকে একটু খাইনি আজকে দেখেন এই যে তেল ছাড়া মাছ ভাজি করছি একদম শুকনো শুকনা মুসমুসে রুই মাছের পিসগুলা অনেক বড় বড় এই দেশে আমি বাংলাদেশের রুই মাছ বা কাতলা মাছ কারফু মাছ ইলিশ মাছ এগুলো ছাড়া এদেশের সাগরে যে ওমানি মাছগুলো হয় সেই মাছগুলো আমি খেতে পারি না কারণ সেই মাছগুলো তো অনেক বেশি কাটা থাকে সেই জন্য খেতে পারি না বাংলাদেশের মাছগুলাই খাই এগুলা দেখেন তেল ছাড়া ভাজি করছি তেল ছাড়া কীভাবে ভাজি করছি দেখবেন আমার স্যানেলে আছে সেটা আর সাথে কাঁচা আম দিয়েছি কাঁচা আমগুলো টক টক লাগবে খেতে মজা লাগবে তারপরে এখানে এই যে শশিন্দা আছে না শশিন্দা বাংলাদেশের শশিন্দা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি দেশে পাওয়া যায় আগে পাওয়া যেত না এখন সব কিছু পাওয়া যায় মানুষের কিসমত বাংলাদেশিরাই করে এরপরে বাংলাদেশিদেরকে ধরে ধরে আবার ফার করে দেয় একবার ফার করে একবার আনে একবার ফার করে একবার আনে এগুলো করে

এখন তো প্রায় তিনটে বাজে গেছে ওটা খেতে খেতে অনেক রাত হয়ে যায় এই যে দেখেন দেখতে দেখতে অনেকগুলো ভাত খেয়ে ফেলেছি ডায়াবেটিস তো বেশি খেতে পারে না কম কম করে খাই

মা মনে তো খাবার কেউ খাবা নি এত বছর বিদেশ আসছি মা ছাড়া আর কেউ গো দূরে সালানি দেয় না বড় সময় বস্তা বস্তা কার্টুনে কার্টুনে মায় সালানি দেয় কখন শুধু দিবে কারো কাছে এই অপেক্ষায় থাকে বাংলাদেশে মাছ মিস করে বাংলাদেশে পাটের শাক মিস করে আমি বেশি বেশি পাটের শাক খাই যেগুলো তি দেয় এগুলা এই দেশে এগুলা পাওয়া যায় না যারা দেশে আছে

সবাই ভালো থাকবেন আমাদের ভিডিওগুলো দেখবেন দেখতে দেখতে ভালো লেগে যাবে যদিও ভালো না লাগে তারপরেও দেখবেন শত্রু হলেও দেখবেন মাঝে মাঝে একটু শেয়ার করি বসে থেকে কি করব বলেন একা একা বসে থেকে কি করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন কমেন্টস করবেন আর শেয়ার করবেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ